অনেকদিন আগে থেকে ছিল এই পুকুরের থেকে। আমাদের গ্রামে যারা মানে কাকারা, জেঠারা, বাবারা যখন আমাদের আলাদা আলাদা ছিল, তখন আমাদের আমল থেকে ওইখান থেকেই পুজোর জল, কলা বউ আসা, তারপরে লোক মারা গেলে ঘাটে ওঠা, যেটা আমাদের রিচুয়ালস আছে, সেই রিচুয়ালসগুলো আমরা ওইখান থেকেই করতাম। পুকুরটা ধীরে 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 ভোতানো হলো, ভোতানো হচ্ছে। এখন যখন আমরা আবার ওইটাতে কাজ করতে সংস্কার করার চেষ্টা করছি, বা আমরা এখন ইয়ে করছি, বারবার ভর্তি দেওয়া হচ্ছে।
সংস্কার করার চেষ্টা করছি,
যখন আমরা আবার কিছু করছি, আমাদের আরও যারা আমাদের গ্রামের লোকদের নামে কেস দেওয়া হচ্ছে।
তখন আবার উল্টো আমাদের নামে কেস দিয়ে দিচ্ছে।
আমরা চাই আমাদের সত্তর পুকুর আমরা সেরকম ফিরে পাই।
আমাদের পুকুর যেমন ছিল সেরকম পুকুর চাই।
কারা কেস করছেন আপনাদের উপরে?
শর্মা,
যারা আছে শর্মা,
কে, কোন শর্মা?
কানাইলাল শর্মার
পুলিশ প্রশাসন, মানে শর্মা বলছে, শঙ্কর শর্মা, যারা আছে ওইখানে লেখা আছে, ওরা অধিগ্রহণ করার চেষ্টা করছে, ওইখানে বাউন্ডারি দিয়ে অধিগ্রহণ করার চেষ্টা করছে।
শঙ্কর শর্মা, অমর, ওরা বাউন্ডারি দিয়ে গেট লাগিয়ে দিচ্ছে।
অথচ এটা যেটা আমাদের কুমারপুর মোড়, কৃষ্ণনগর প্রথম গড় যেটা আছে, হনুমান মন্দিরের পেছনে যেটা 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 সবাই জানে, এটা অনেক দিনের পুরনো জমিটা এখনো পর্যন্ত ইয়ে হয়ে আছে।
আমাদের হনুমান সৃষ্টিনগর প্রথম গেট ঢুকছেন, সৃষ্টিনগর গেট। হ্যাঁ, আপনি
এখন পর্যন্ত পুকুর আছে, এখন পর্যন্ত জল আছে। আপনারা যদি যান গিয়ে আপনারা দেখতে পারেন, এখনো পর্যন্ত পুকুরে জল আছে।
জিএসটি অফিসের উল্টা দিকে,
ওই পুকুরটা যেহেতু জল আছে, এখন আবার যখন পুজোর জন্য আবার যখন জল ফল আনা হচ্ছে, তখন দেখছি যারা আবার গ্রামের লোক এখানে আসছে, ওরা ইচ্ছা করে সেটাকে আবার ভোতানোর চেষ্টা করছে, আবার বুলডোজার লাগিয়ে পরে মাটি ভরাট করে দেওয়া হচ্ছে।
জিএসটি অফিসের উল্টা দিকে বল। আবার ভরাট করে দিচ্ছে।
গ্রামের লোক আমরা কোথায় যাব? আমাদের তো একটা পুকুরের দরকার আছে, পুকুর তো অলরেডি গ্রামেরই।
আপনার নাম?
আমার নাম প্রিয়দীপ মণ্ডল।
এসছি, পুকুর কানাইলাল শর্মা ভোতাই দিচ্ছে।
পুকুর বন্ধ করে ফ্ল্যাট করে দেওয়া হচ্ছে।
তোমার নামটা লেখো তো, তুমি ভিতরে যাবে। একজন চান্স দেবে মেয়ে লোক,
আমাদের সাধ্য বাড়ি আর বাড়ি, আবার পরের পুকুরে যাবো কেন?
আমি যাব, আমি যাব।
হ্যাঁ, বাইরে কেন যাবো আমরা? আমাদের ছট পরবের জন্য পুজোর জল পাচ্ছি না।
অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, অভিযোগ করেছিলাম আগের বছর তো, আগের বছর ঘুরে ঘুরে আবার ইয়ে করছে, আবার কেস করে দিয়েছে কানাইলাল শর্মা।
ফ্ল্যাট বানিয়ে দিচ্ছে পুকুর বন্ধ করে। যখনই কাটা হচ্ছে তখনই কেস করে দিচ্ছে।
যখনই কাটাই তখন কেস দিচ্ছে।
আমরা ছট পূজাটা কোথায় করবো?
আমরা কোথায় কোথায় করবো বলুন?
পুকুর ছাড়া তো ছট পূজা হয় না, তো আমরা কোথায় করবো বলে দিন, আপনারাই বলুন কোথায় করবো?
আমরা কোথায় করবো আমরা?
আমাদের তো পুকুরের দরকার, ছট পূজা তো পুকুর ছাড়া হয় না, তো আমরা কোথায় যাবো?
আমাদের বিচার চাই, আমাদের বিচার চাই। পুকুর কোথায় হবে কেন?
অতদিন আমাদের জোরে ছিল, জোরেও তো বাথরুমের জল আসছে, তাহলে বাথরুমের জলে তো আমরা পূজা করা সম্ভব নয়, তাহলে সেখানে আমরা কি করে করব?
দুর্গা পূজার বাড়ি
আর কুলদেবীর পূজার জলটা আমরা বাথরুমের জল নিয়ে করবো? এটা আমাদের অধর্ম হবে না? আমাদের বরাবর গ্রামে আমরা থাকি, আমাদের গ্রামের পূজা আছে, আর পুকুরের জল এখন আছে, সেই পুকুর বন্ধ করে ফ্ল্যাট বানিয়ে দিচ্ছে।
আমাদের পুকুর ছিল ওইটা, জল আছে আমাদের পুকুরটা আগে আগে ছিল, ওই পুকুর থেকে জল এনে আমরা খাইছি।
আমরা কানাইলাল শর্মার গ্রেপ্তার চাই।
ওরা কে? কানাইলাল?
ওরা মানে জমিটার 29 শতক জায়গার ওরা ইয়ে আছে, পুকুরের নামে আছে, আর বাদ বাকি পুরো পুকুরটা ওরা দখল করে রেখেছে জমি মাফিয়া।
ওদের নামে আপনারা অভিযোগ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা করেছি
একটা কেস আছে,
কি হলো অভিযোগ করলেন?
অভিযোগ, আমাদের কিছু হচ্ছে না।
ওই জন্য বারবার ওটা দাবি দেওয়া হচ্ছে।
কি নাম বলুন আপনার?
আমার নাম গৌতম ঘোষ।